আবার ক,
আমি কিছু বুঝুই নাই। ও মা গো,
লাভ খুলে বেরো যাবো, পরে আবার আমার জরিমানা লাগাবো। তো গাইজ এখনকার লাভ গাছে হয়, গাছেই শোভা পায়, মানুষের মনে আজ শোভা পায় না। ঘোড়ার গাড়িতে করে আমি বিয়ে করবো, চিন্তা করো না।
সো আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. Guys, আজকে আমরা চলে আসলাম Gazipur এর নাওজোর এলাকার ভাঙ্গা ব্রিজ রিভারভিউ ফুড পার্ক। আর এই পার্কের এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা করে। সো আগে আমরা টিকিট কাটি, তারপর আমরা ভেতরে প্রবেশ করব।
সো গাইজ আমরা আছি রিভার ভিউ রিসর্ট আর টিকটকের মেলায়।
বেলায়
এখানে যারা আছে সবাই টিকটকার, মানে এখানে না, সরি এখানে না, মানে ওইদিকে যারা আছে, এই জায়গায় যারা যারা আসে মূলত TikTok ভিডিও করার জন্য আসে। ক কি কইলা আবার ক,
আমি কিছু বুঝুই নাই। ও মা গো,
ও আমার মা গো,
ও আমার মা গো।
কি করতেছো তুমি?
ভিডিও করতেছি, রিভিউ নিতেছি পার্কে।
রিভিউ রিভিউ নিতেছো নাকি তোমার হলো টিকটকার যারা আছে তা করে তুমি প্রমোট করে দিছো এখান থেকে?
না না, প্রমোট করে দিতেছি না, আমি আসলে ই করতেছি, ভিডিও করে মানে এটা আবার ই করতে হইব, আমার রিভিউ দিতেছি পুরা পার্কের। এখানে নাকি ভিডিও করলে সত্তর টাকা করে টিকিট লাগবে ভিডিও করলে।
হুম, টিকিট বলতে কি, এখানে আমরা যখন ঢুকলাম তখন ওরা বলতেছে যে যদি ভিডিও করেন তাহলে টিকটক বা ফেসবুক বা যে কোনো ভিডিও করলে, যে কোনো টাইপের ভিডিও করলে সত্তর টাকা করে এক্সট্রা দিতে হয়, আর টিকিট ফি পঞ্চাশ টাকা। ও মাই গড, শেষ। কাকা তো পিস্তল নিয়ে ঘুরতেছে কাকায়। সো গাইজ আমরা এখন রিসোর্টে যাচ্ছি। সো রিসোর্ট বলতে একটা রেস্টুরেন্ট আছে, সো আমরা এখন ওইদিকে যাবো। এইদিকে আসলে আসা মানে আহামরি কিছু নাই, এক কথায় আহামরি কিছু নাই, জাস্ট মনে করেন যে এখানে একটু ফ্রি টাইমে সবাই আসে। সো আজকে অফ ডে তো শুক্রবার দিন, সো এই জন্য আমরা আসছি। সো এর আগে আমি যখন আসছিলাম তখন এখানে বিশ টাকা টিকিট ছিল, আর এখন মূলত পঞ্চাশ টাকা করে টিকিট। সো এখানে গাছগুলো অনেক বড় হয়ে গেছে, আগে এই গাছগুলো অনেক ছোটো ছিল।
এই কয়জন আছে না, একটা ডান্স দেওয়া লাগবে।
পুরা দূরা। তুমি যদি চাও তাহলে ওই জায়গায় অনেকগুলো টিকটকার আছে, ডান্সারের অভাব আছে।
কই
সো আমি তোমারে চাইলে তুমি ওখানে যা ডান্স করতে পারো, আমি ভিডিও করে দেবো তোমার।
মানে একটু সুযোগ করে দিতে পারো নাকি?
হ্যাঁ সুযোগ, হ্যাঁ সমস্যা নেই, তুমি যদি চাও তাহলে।
আচ্ছা,
সো এখানে বসে থাকা যায়।
হুম, এখানে বসে থেকে অনেক সুন্দর ভিউ, একটা ছবি তোলা যাবে।
ভিউ বলতে এই জায়গায় যখন আমি এর আগে আসছিলাম, সো এইখানে আমি বসে একটা ছবি উঠাইছিলাম, ওই ছবিটা আমার কাছে এখনও আছে। আর এটা পানি, এটা মূলত মানে কোনো কিছু না, খাল বিল নদী না কিছু না, জাস্ট এটা একটা জমি ছিল। কী অবস্থা তোমার? অনেকদিন পর তুমি আমার ভিডিওতে। সো গাইস অনেকদিন পর রিপন আমার ভিডিওতে আছে। আর এর আগে গত কবে জানো ফ্যান্টাসি কিংডম, হ্যাঁ ফ্যান্টাসি কিংডমে ওখানে ওর সঙ্গে দেখা হয়েছিল, মানে দেখা বলতে কি অনেক আগ থেকে ওর সাথে আমার পরিচয়। সো ওখানে শুধু ভিডিওতে হয়েছিল আমার ভিডিওতে। সো এখন পর্যন্ত ওই আমার ভিডিওতে আসে নাই, দীর্ঘ অনেক দিন হয়েছে, সো প্রায় পাঁচ ছয় মাস হয়ে গেছে ওই আমার ভিডিওতে আসে না। সো আজকে আসছে, আমি জানি না যে ওই আসছে, ওই আসে আমার একটা সারপ্রাইজ হয়ে গেছে।
তো আপনারা সবাই জানেন যে আমার নয়ন ভাই আমার বন্ধু, অনেক ভালো ধরনের ভিডিও করার চেষ্টা করে, জানি না কেমন হয়, তারপরে আমি যতটা বুঝি অনেক সুন্দর সুন্দর ভিডিও করে। আপনারা সবাই দেখেন, সবাই মিলে সাপোর্ট করবেন যাতে অনেক দূর পর্যন্ত আগা যাইতে পারে, এতটুকুই আপনাদের কাছে চাওয়া।
মূলত এখানে খাবারগুলা মানে যদি কেউ খাইতে চায় সো আগে বিল পে করতে হবে। বিল পে করার পর তারপর ওরা এখান থেকে অর্ডার নেবে, অর্ডার নিয়ে কাউন্টারে জমা দিবে, জমা দেওয়ার পর তারপর মানে কারণ যে খাবারটা আসবে। আপনারা যদি আসেন তাহলে এখানে আসলে আগে মাস্ট আপনাদের মাথায় রাখতে হবে আপনার বিলটা আগে পে করতে হবে। গাইস এখানে চলছে ফটোগ্রাফি, সো ফ্রেমের ওই পাশে যাইতে হবে, তুমি সামনে কে? হ্যাঁ এইবার ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ফ্রেম ফ্রেমটা একটু আরেকটু ওইদিকে যাও, এইদিকে বেশি করছো। এ ক্যামেরাম্যান কো, ক্যামেরাম্যান কয় না কে?
ওই অত দূর কে? ও মা গো, আমি কিছু বুঝি নাই।
না না ও মা গো না, ও আমার মা গো।
ও মা গো,
হ্যাঁ এটা গরম লাগতেছে তো।
সেই করা করা পিক অগরে গলার মধ্যে হাড় সরাই দিছে মরার আগে।
কি কইতেছো করা কিন্তু
রিপন আলী
সো গাইস আমার পাশে যে দুইজনের দেখতে পাচ্ছেন, আসলে দুইজন দেখা যাচ্ছে সাধারণ মানুষ, কিন্তু আসলে ওরা সাধারণ মানুষ না, ওরা দুইজন হচ্ছে এআই এর তৈরি। আচ্ছা এটা বলো তো এটা কি ফল? নাকের মধ্যে সঙ্গে কথা কয়,
হাঁটা।
কি ফল কই পারবা?
আরে এইটা এইটাই
দেখার কিছু নাই ভাই, দেখার কিছু নাই। তো গাইস এটা কি?
খাওয়া যায় তো নাকি?
হ্যাঁ এটা খাওয়া যায়, এই ফলটা খাওয়া যায়। সো এটার পাতা ঠিক এরকম এরকম। আর এটা আমার জানা মতে, হ্যাঁ আমার জানা মতে এটা এটার ভিতরে একটা সাদা সাদা বাদামের মতো থাকে, সো ওইটাই খায়। আর আমার জানা মতে আমি ছোটোবেলায় যখন খাইছিলাম এটার নাম ছিল হলো কাঠবাদাম এটা।
চোখ ভর্তি স্বপ্ন আর মাথা ভর্তি টেনশন, এই ভেবে চলতেছে আমার জীবন।
সো গাইস এখানে দেখা যাচ্ছে একটা কাঁঠাল, কাঁঠালটা কি পাকা? পুরাটা হলো ইয়ালা সিমেন্টের কাঁঠাল, এটা খাইলে একটা দাঁতও থাকবো না, খাওয়ার দরকার নেই। এটা গ্রামের ঐতিহ্যবাহী একটা জিনিস, গ্রামে অঞ্চলে যেটা বলে ঢেকি। সো এখানে মানে চাল চাল গুঁড়ো করা হয়, এই জায়গায় চাল গুঁড়ো করা হয়। গ্রাম অঞ্চলে এটি চলে অনেক, মানে আমরা যখন ছোট ছিলাম তখনকার সময় এগুলা ছিল, সো এখন নাই, কারণ এখন আধুনিক যুগ, সব কিছু মেশিনের দ্বারা তৈরি, তো সব কিছু মেশিন দিয়ে হয়, এই জন্য আর এগুলো চলিত এখনও নাই। গাইস দেখছেন আমার পিছনে কি চলতেছে? উপরে জোকা, ঘোড়ার গাড়িতে করে আমি বিয়ে করবো, চিন্তা করো না, আমি বিয়ে করলে ঘোড়ার গাড়িতে করে বিয়ে করবো।
এই জন্মে পূর্ণ হবো না।
এই জন্ম পূরণ হবো না মানে পর জন্ম করবো, সমস্যা কি? এ জন্ম না হলে তো পরের জন্ম করবো, যা মোটর মতো দেখা যায় নাকি। সো যেহেতু আমি পাটলু, তো আমার এ জায়গায় আমার মানায় না, ওই জায়গায় মানাবো হলো ইমন রে, তো ইমন রে মানাবো, আমার মানাবো ঠিক এ জায়গাটা, এই যে এই জায়গায়। ও নো, এই যে আইডিয়া, এই যে আমার এটা লাগবো আইডিয়া। হ্যাঁ, এটা এটার লাগে আমার যায়, ওই মোটুর লাগে জানা, মোটুর লাগে যায় হলে ইমনের। সো সো গাইস, পার্কে ঢুকে পাবেন মোটু আর পাতলু, আর তার সাথে পাবেন আপনি হলো এই লাভ। এতদিন জানতাম মানুষের লাভ থাকে বুকের বাম সাইডে, আর এখন আজকে দেখি এখানে এসে দেখি গাছে। ভাই এটা কি সম্ভব? এখনকার লাভ লাভ খুলে বেরো যাবো, পরে আবার আমার জরিমানা লাগাবো। তো গাইস, এখনকার লাভ গাছে হয়, গাছেই শোভা পায়, মানুষের মনে আজ শোভা পায় না, কারণ এখনকার লাভ মানে ধোকা। এখানে আরেকটা জিনিস লক্ষ্য করলাম, এটা একটা আমাদের টাইগার মামা। সো এখানে একটা বাঘ আছে। সো দেখা যাচ্ছে বাঘ, যে বাঘ হাত ঢোকে না এই বন্ধু, আমি মনে আমি মনে ভেতর মনে হাত ঢুকবো, এটা ভেতর হাত ঢোকে না এই বন্ধু। গাইস, এই বাঘের উপরে উঠে আমার সে ভালো লাগতেছে, কিন্তু সে গরম লাগতেছে, আর কোনো জায়গা নাই পাশায়। ও মা গো কি গরম, সে গরম। সো এখানে আছে আর একটা জিনিস, সেটা সবাই দেখে, ছোট বুড়া বুড়ি বড় যা আছে, এই যে মিস্টার গোপাল ভাঁড়। সো একে কেউ চেনে না এমন কোনো লোক বাংলাদেশের জমিনে পাওয়া যাবে না। সো গোপাল ভাঁড় চিরুনি থাকলে মাথাটা একটু আশ্রয় দিতাম, চুলগুলো আমার ওর অনেক ভালো লাগে, বা ভাই আমার ওর মতো চুল নাই, তো এই জন্য অনেক আফসোস করি। সো আর চুলগুলো অনেক ভালো, একদম ঝাঁপি চুল। তার একটা আছে, এটা তো নাটের গুরু যাকে বলে, শয়তানের প্রিন্সিপাল। এর এর ঝুলিতে থাকে শয়তান, বুঝছেন, এর ঝুলিতে থাকে শয়তান। এটা কে সবাই কমেন্ট করে জানাও। গাইস, আমের সিজন শেষ, আম খাওয়া শেষ। সো এখন কেন জানি বুঝলাম না, আমের ফুল যাকে বলে মুকুল নাকি, এই যে এই যে এটা একটু দেখাও আগে। সো এটা হলো আমের ফুল না মুকুল বলে, সো যে যাই বলে। আর এখানে দেখা যায় কিছু কিছু ছোটো ছোটো আম। আর ইন্টারেস্টিং আরেকটা বিষয় সেটা দেখেন, এই যে এখানে দেখেন এটা কত বড় একটা আম। ও মাই গড গাইস, দেখেন সত্যি সত্যি এটা পাকা। তো গাইস ওখানে একটা আম আছে পাকা, সো রিস্ক নিচ্ছি না, কারণ পার্কে আবার কে কি কয় না কয় বুঝতেছি না, সমস্যা যদি কেউ কিছু বলে, সো এই জন্য আমরা ধরলাম না। সো আমরা এখন এখান থেকে যাই। আরেকটা এখানে একটা জিনিস আছে, রিস্কা। আমি বকুলের ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে, তাই না? এটা কি বকুল ফুলের গাছ, এই যে বকুল, এই এই বকুল খাওয়া যায় তো, খাওয়া যায় না ভাই, আমি জরিমানা দিতে রাজি নাই, টাকা টুকা নাই, এমনিতেই ব্যাটারা চাইছে সত্তর টাকা ভিডিও করার জন্য। কই যাবেন? এদিকে আসেন, বসেন ভাই, ঘুরে নিয়ে আই. আইন, গার্লফ্রেন্ড থাকলে লয়ে আইন। হ্যাঁ ভাই, গার্লফ্রেন্ড থাকলে লয়ে আইন, গার্লফ্রেন্ডে ঘুরতে যাবো আপনার। আমি যাবো না, আমি যাবো না, আপনি যাবেন, আমি চালাবো। আইন
ভাই, পাঁচ পাঁচ কোটি টাকা সুপারি পেয়েছি।
না, কথা কয় না।
টাকা দিয়ে স্বপ্নার সাথে আমি ভালো জীবন শুরু করব। আরে টাকা দিব তোর বক্কর, ওই টাকা তুই কোনোদিনও পাবি না। আমারে গুলি করছিস, ভালো করছিস। আমার।
সো গাইস গাইস এটা হচ্ছে আমাদের নিউ শাকিব খান। তো শাকিব খান, এ শাকিব খান পাগলা নাকি অমিত হাসান বলে, ওটা শাকিব খানের ডায়লগ, শাকিব খান আর মান্না।
আকাশে
গাইস আমার স্বপ্নের লোক পেয়ে গেছি আমি। সো এই যে পরি, পরি পরি মনি না, সরি পরি, শুধু এটা পরি, পরি মনি না। সো আমি বিয়ে করলে এরকম একটা লোক দিয়ে বিয়ে করবো, সে পরি হবে, তার দুটা ডানা থাকবে। এই মিষ্টি আমার জন্য নিয়ে আসছে, তোমার জন্য না। দেখেন কিন্তু মিষ্টির কালার দেওয়া লাগতো ভাই, কি কয় দেখো, সরাই দিল আমারে। এটা কি কি বলবো, এটারে কি বলবো আমি? এটা bank. One two three four five nine Uma zero, Uma এটা কি সিক্স?
কই সিক্স five seven কই
এটা কোন ধরনের নাম্বার? এ ক্যা হে রে বাবা। আমি নো টিকটকার, আমি কোনো টিকটকার না। সো আমি আমি এখানে ভিডিও করতেছি, আমি ইউটিউবের ভিডিও মেক করি।
ভাই আপনি কি করতেছেন?
সো আমি ইউটিউবার, নো আমি আমি কোনো আমি কোনো টিকটকার না। সো আমি এখানে আসছি, আসা আমি এর আগে আসছিলাম এর এখানে।
না না না, এখানে ভাই এখানে কোনো টিকটকার ছাড়া প্রবেশ করতে পারেন আপনি টিকটকার।
সো এটা তো আমি দেখতেছি, মানে আমি মনে হয় এক একরকম মনে হয় আমি লোক যে এখানে টিকটকার না, এদিকে তাকাই ওইদিকে টিকটকার দিয়ে ভরা। কেউ হোক ওরা দুজন কো কি রে ভাই, কোন দিকে? ভিতর দিকে, ভিতর দিয়ে যাবো, ফোন দাও।
ওই যে ওই যে ওই যে ওই যে খারাপ, ওই যে খারাপ।
ওই যে হ্যাঁ হ্যাঁ। তো গাইস আকাশের অবস্থা প্রচুর খারাপ, তো ঠান্ডা আবহাওয়া সরছে।
আমরা এক অসহায় বিরিয়ানি।
সো আমরা একটু সেফ যাবো, কারণ এখানে যখন তখন বৃষ্টি হতে পারে। সো আমরা আগে সেফে যাই, নাহলে ভেজাল আছে আমাদের। এখন প্রায় এক ঘন্টা হইতেছে ওরা এখানে আছে, এখানেই মানে এখানেই আছে, অন্য কোনো জায়গা যায় নাই।
খুঁজে এলাম
এরা তিনজন এই জায়গায় ভিডিও করতেছে, অসম্ভব, মিথ্যা কথা।
তো তোমার খুঁজে এলাম একবার ওদিকে যাই খুঁজে এলাম তোমরা না।
না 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 না, এই যে এই ব্রিজ আর ওই ব্রিজের মাথা, আমরা এই মাথায় ওরা ওই মাথায়, কত বড় চিটার বাটপার।
হ্যাঁ ব্রিজের মাথায় আমরা এই মাথায় আছিলাম।
গাইস বৃষ্টি পড়া শুরু হয়েছে অলরেডি। সো আমি বললাম যে বৃষ্টি যখন তখন বলতে পড়তে পারে। সো আমার কথার কথায় মানে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। তো আমরা এখন একটা কারো কাছে
ও ডিজে, ও ওই ওই বৃষ্টি, আয় রে বৃষ্টি।
সেই বৃষ্টি সেই আর টিকটকাররা কই যাবো আমি খালি এটা ভাবতেছি, ওরা কই যাবো।
হ্যাঁ এই যে আমরা ঢুকছি মেশিন করে, মেশিন করে ঢুকে এই যে যদি এটা কি, ও মাই গড, এটা কোনে আছিল?
ও সেই নায়িকার খালি অভাব নাকি? ওটা ওটা কই না, পরে বাসায় গেলে ঝাড়ু দিয়ে বিড়াবো।
আও এই আও আও এই এই কিছু করবেন না, মোবাইলটা পাক্কা আমি ওই
ইমনের ইমনের জুতা এগুলো কি লাগছে? সি
বাল এমন হইতেছে গেছে আমি বুঝতেছি না।
গাইস, ইমনের জুতার অবস্থা খারাপ, ইমনের জুতার অবস্থা পুরো খারাপ। শাহরুখ খান স্টাইল ভিডিও করতে গিয়ে ওই নিজে শাহরুখ খান হয়ে গেছে। আমি যাইগা ভাই।
কি রকম দেখি।
গাইস, যত সময় যাচ্ছে তত এখানে লোকের আনাগোনা বাড়তেছে, আর এখানে টিকটকারের অভাব নাই ভাই, এত টিকটকার আমার লাইফে কোনো জায়গায় আমি এত টিকটকার দেখি নাই। সো এই রিসোর্টে আসে আমার এত টিকটকার দেখা পড়ছে। সো আপনার যদি কেউ ভিডিও করার ইচ্ছা থাকে, TikTok ভিডিও করার ইচ্ছা থাকে, সো এখানে আসতে পারেন। আপনি একাই আসবেন, কোনো প্রবলেম নাই। এখানে আপনার সঙ্গীর সঙ্গে সাথী অনেক আছে, অনেক পাবেন। যে কোনো মেয়েরে বলবেন TikTok করতে, ওই রাজি, এরকম একটা অবস্থা। সো গাইস, আমরা এখন এখান থেকে বেরোবো। সো আমাদের অনেকক্ষণ দেরি হয়ে গেছে, আর এখানে বৃষ্টি পড়ার কারণে মানে জায়গাটা অনেক পানি পানি হয়ে গেছে, আর অবস্থা পুরো খারাপ। আমরা এখন বেরোবো, কারণ একজন অবস্থা পুরো খারাপ, জুতো মুজো একটা মাখিয়ে শেষ কাদা দিয়ে। সো গাইস, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সো পরবর্তী ভিডিওর জন্য সবাই ওয়েট করুন। Bye bye guys.